ঝিনাইদহ ৪ আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার হ'ত্যায় অভিযুক্ত সিয়ামকে কলকাতা সিআইডি হেফাজতে নেওয়া হয়েছে। সকালে সংবাদ সম্মেলনে dmp কমিশনার এ তথ্য জানান। এছাড়া ওই হত্যাকাণ্ডে ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের এক নেতাকে আটক করা হয়েছে।
আনোয়ারুল আজিম আনার হত্যাকাণ্ডের মূল কারণ এখনও তদন্তের জালে। এ ঘটনায় দেশে বৃহস্পতিবার নতুন করে আটক করা হয় ঝিনাইদহ জেলা আওয়ামী লীগ নেতা কাজী কামাল আহমেদ বাবু ওরফে গ্যাস বাবুকে। ভারতে হত্যার ঘটনার পর নেপালে পালিয়ে যান মরদেহ গুম করতে অন্যতম সহায়তাকারী সিয়াম। পরে নেপাল পুলিশ তাকে আটক করে। ডিএমপির মিডিয়া সেন্টারে সংবাদ সম্মেলনে কমিশনার জানান, জিজ্ঞাসাবাদ করতে সিয়ামকে ভারতের সিআইডি হেফাজতে নিয়েছে।
কলকাতা সিআইডি তারা সেটি তদন্ত করছে এবং তাদের কাছেও একজন আসামি রয়েছে, একজন দুইজন, একজন তারা নেপাল থেকে নিয়েছে এবং তারা আগে একজন অ্যারেস্ট করেছিল, আমাদের কাছেও আছে, তারা তদন্ত করছে, আমরাও তদন্ত করছি, তারাও তদন্ত করছে এবং এক পর্যায়ে আমরা সিদ্ধান্ত নিয়ে যে কোনো একটি জায়গায় এই বিচারটি হতে পারে।
পুলিশের এ কর্মকর্তা কথা বলেন কুরবানির হাট নিয়েও। জানান, ঈদের দুই সিটিতে মোট ১৯টি হাট বসবে। এক হাটের পশু অন্য স্থানে নেয়ার চেষ্টা করলে অভিযুক্তকে আইনের আওতায় আনা হবে।
কোনো অনুমোদিত হাট নয়, কিন্তু কিছু একটা ফাঁকা জায়গা পেলেই কেউ কেউ সেখানে হাট বসানোর চেষ্টা করে এবং অতীতে কখনো কখনো এটি হয়েছেও। তো সেটির জন্য আমরা কঠোরভাবে আমাদের পুলিশের প্রতি নির্দেশনা আছে, এই ধরনের যে কোনো ধরনের অপতৎপরতা রোধ করা হবে। যদি এখানে হয়ে থাকে তাহলে সেই সমস্ত গরুগুলো আমরা কিন্তু সিজ করে নেব মানুষজন সহ। সুতরাং সেটি আশা করি কেউ সেটি করার দুঃসাহস দেখাবেন না।
নৌপথে হয়রানি রোধে নৌপুলিশ ও অনলাইনে প্রতারণা ঠেকাতে সাইবার টিম প্রস্তুত রয়েছে বলেও জানান dmp কমিশনার।
তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা।
দিলশাদানি, দীপ্ত সংবাদ, ঢাকা।